রাজধানীতে মঙ্গলবার সৃষ্ট দীর্ঘ যানজটে নকাল হয়ে পড়েছেন যাত্রী ও বিভিন্ন পরিবহনের চালকেরা। সকাল থেকেই রাজধানীর শ্যামপুর, গুলিস্তান, হানিফ ফ্লাইওভার সহ আশপাশের এলাকা জুড়ে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। প্রায় প্রতিটি সড়কে যানবাহনের দীর্ঘ লাইনে থাকা যাত্রী ও চালকদের নাভিশ্বাস উঠেছে। গুলিস্তান, হানিফ ফ্লাইওভার ও নিচের সড়ক থেকে শুরু করে যানজটের দীর্ঘ লাইনের উপস্থিতি লক্ষ্য করা যায়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত কয়েকদিন ধরেই আন্দোলন চালিয়ে আসছিল দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবার তাদের আন্দোলনে সহমত জানিয়ে রাস্তায় নামছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বিভিন্ন স্কুল ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাও। রাজধানীর সবচেয়ে ব্যস্ততম সড়ক বলে পরিচিত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভয়াবহ যানজটের সৃষ্টি লক্ষ্য করা যায়। তার প্রভাবে গুলিস্তান, মতিঝিল, হানিফ ফ্লাইওভার, যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ তীব্র যানজট তৈরি হয়েছে। মঙ্গলবার ষোলো জুলাই সকাল দশটার দিকে রাজধানীর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তা অবরোধ ও আন্দোলন শুরু করেন। পরবর্তীতে আশেপাশের বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরাও তাদের সাথে এসে যোগ দেয়। সড়কে তীব্র যানজট তৈরি হওয়ায় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষগণ। Sangbader Pata, বাদশা ফাহাদ।